সাতশো একশো পাঁচ রিয়াল নিয়ে যাচ্ছি বাকালার থেকে মাছ কিনতে। একশো পাঁচ রিয়ালে বাংলাদেশে প্রায় তিন হাজার টাকার উপরে। তো আমি কি মাছ কিনবো আর মাছ কিনে মেশিন দিয়ে কেটে কিভাবে রেডি করে দেয় সৌদি আরবে, তো ওটাই আমি আপনাদেরকে ফুল দেখাবো। ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আসসালামু আলাইকুম, আমি যাচ্ছি, ভিডিওটা দেখতে থাকেন। বাট আমাদের রুমের পাশেই হচ্ছে বাকালা, তো আমি এখান থেকে হাঁটতে হাঁটতে রাস্তার ওই পারে যাব। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন যে আমরা সৌদি আরবে কিভাবে মাছ কিনি ও কত টাকা কি মাছ আর মাছগুলা কিভাবে কেটে দেয় সব এই ভিডিওতে দেখতে পাবেন।
আমি বাকালার সামনে পড়াই চলে আসছি, ওই সামনেই বাকালা, মানে মেন বাকালা। তো মেন বাকালাতে তো আসলে মাছ থাকে না, ওখানে প্যাকেটের মাছ থাকে। আর হচ্ছে পাশে আরেকটা দোকান নেওয়া আছে, ওখানে মাছ থাকে। এই এটা হচ্ছে মেন বাকালা, মানে এর ভেতরে অনেক বড়, মানে সব কিছুই পাওয়া যায়। আমি হচ্ছে ওইটাতে যাব যেটাতে মাছ থাকে। এই দেখেন এখানে ছোট্ট একটা দোকান নেওয়া আছে, এখানে শুধু খালি মাছ আছে আর হচ্ছে কেটে দেয় আর কি কিভাবে। ওই দেখেন ভিতরে হচ্ছে মাছ কাটতেছে। তো আমি ভিতরে যাই আগে মাছ দেখাবো আপনাদেরকে কি কি মাছ আছে। তো এটা খালি, এটার মধ্যে আছে মাছ, বড় বড় রুই। এই দেখেন ভরাই ভরাই আছে রুই, এটার মধ্যেও আছে মাছ। মানে সৌদি আরবে প্রত্যেকটা দোকানেই এরকম ফ্রিজ, আর এই ফ্রিজের মধ্যে মাছ আছে। আপনার যেটা পছন্দ, রুই মাছ, পাঙাশ মাছ সব কিছু কিনতে পারবেন। তো আমি একটা পুঁটি মাছ নিছি প্রথমেই, ফার্স্ট টাইম দেখছেন। এটা হচ্ছে প্রায় এক কেজি আটশো আশি গ্রামের মতো ওজন। আমার থেকে নিচে হচ্ছে বত্রিশ রিয়াল। আর পরে দোকান দোকানদার যিনি আছে তিনি অনেক চেনে, তো কাকাকে অনেক চেনে, বলতেছে তোমার মাছ নেওয়া লাগবে না, তুমি এটা নিয়ে যাও, পরে তোমার কাকা নেবে নি। পরে আর আমি মাছ নেই নাই, খালি এই পুঁটি মাছটাই নিয়ে চলে আসছি। কারণ পাঙাশ মাছ দুই কেজির উপরে নিতে চাইছিলাম, তো ওইটা নাই, ছোট আছে, এর জন্য দোকানদার দিল না। পরে আর কি কাকাকে নিতে বললো। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন যে যেখান থেকে ভিডিওটা দেখলেন।